হ্যালো বন্ধুরা, আজকে গন্ধরাজ পাতা দিয়ে চিকেন করব। ভীষণ খেতে ভালো হয়, পরোটা দিয়ে ভাত দিয়ে ভীষণ খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো কিভাবে রান্না করলাম খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ির পিছনে গেলাম গন্ধরাজ পাতা নিতে, আর একটুখানি গন্ধরাজ লেবুও লাগবে বটে। তো গাছের কাছে যেতে গিয়ে আমার একটু জঙ্গল পেরোতে হয়, আমার ভীষণ ভয় লাগে, এখন ঘুড়ি আটকে আছে। দেখো কত পেঁপে হয়েছে গাছে, মানে এদিকটা আমি আসি না ভয়েতে। তো কটা পাতা নিয়ে নেবো। গন্ধরাজ পাতাটা যখন নেবো না, একটুখানি কচি দেখে নিতে হবে, যাতে গন্ধটা ভালো ছড়ায়। আর শুধু তাই না, ফ্রেশও নেবো অবশ্যই। একটুখানি কচি দেখো, ফ্রেশ দেখে পাতাটা নেবো। আর একটা লেবু নিয়েছি, মানে অনেক লেবু হয় কিন্তু আমি অতটা পারতে চাই না, ভয় লাগে, কাটা লাগে। তো চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রেখেছি, সর্ষের তেল দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি অল্প একটু নুন আর গন্ধরাজ লেবু। মানে এটা কিন্তু দিয়ে একটু ম্যারিনেট করলে কি হবে, মাংসের যে একটা গন্ধটা সেটা কেটে যাবে, গন্ধরাজ লেবুর যে গন্ধতে কেটে যাবে। তো সর্ষের তেলে আমি রান্নাটা করছি। একটু মাংস তো একটুখানি বড় বড় করে আলু দিতেই হয়, তো সেটা আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। আর সেই তেলে এবার আমি দিয়ে দেবো চিকেনটা। এই চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, জাস্ট এক ঘন্টা রেখেছিলাম, বেশিক্ষণ না। তো এবার একটুখানি সর্ষের তেলে ভালো করে নেড়ে তুলে রাখবো, এতে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর অল্প জলেতেই মাংসটা কিন্তু রান্না হয়ে যাবে। তো সেই তেলে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। বেশি কিন্তু তেল মশলা আমি ইউজ করছি না, অল্প মশলার মধ্যে করছি, কিন্তু খেতে ভালো লাগবে। লুচির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে চলবে। তবে হ্যাঁ, এটা কিন্তু ঝোল ঝোল হয় না, একটুখানি মাখা মাখা হয়। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আদা, লঙ্কা আর টমেটো বেটেছি, আর আমি কিন্তু অল্প রসুন দিয়েছি। আমার হাজব্যান্ড রসুনটা পছন্দ করে না, যারা পছন্দ করে তারা বেশি মাংসে রসুন দিতেই পারে, কিন্তু আমি কিন্তু খুব অল্প রসুন ব্যবহার করি। তো এটা কষাচ্ছি, একটুখানি কষানোর হয়ে গেলে একটুখানি জলটাও মরবে আর একটুখানি তেলটাও ছাড়বে, এটার অপেক্ষা করছি। আর এই সময় কিন্তু আমি যে মশলাটা গুঁড়োটা আমি গুলে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডার, এটা আমি গুলে জলেতে দিয়ে দিলাম। দেখো মোটামুটি মাংসটা কষানোর জন্য আমি এই মশলাটার মধ্যে তো চিকেনটা কিন্তু আমি যে তুলে রেখেছিলাম সেখানে বেশি কষানো প্রয়োজন, সিম একটুখানি হলেই কষানো হয়ে যাবে। তারপরে ভাজা আলুটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি কিন্তু এই রকম মানে রাখবো, এটা কিন্তু মাংসের যে জলটা ছাড়বে এতেই কিন্তু রান্না হবে। আর শেষে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলা দেওয়ার এই গরমের মধ্যে আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দিই, এই গরমের মধ্যে আমি দিয়ে সেই গাছের যে পাতাটা নিয়ে এসেছিলাম গন্ধরাজ লেবুর, সেইটা পাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা ছেঁড়ার প্রয়োজন আছে যাতে ভেতরের ফ্লেভারটা এর মধ্যে মেশে। এবার কিন্তু আমাকে চাপা দিয়ে দিতে হবে। তো এটা এইভাবে আমি রান্না করি, ভীষণ খেতে ভালো লাগে, পরোটার সাথে তো ভীষণই ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, সুন্দর একটা গন্ধ ছাড়ে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।